শনিবার ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন অভিনেতা সাংসদ দেব। পাশাপাশি ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের সহ সভাপতির পদও ছেড়েছেন দীপক অধিকারী। প্রত্যেক ক্ষেত্রেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন দেব। কিন্তু কি কারণে তার এই সিদ্ধান্ত সে বিষয়ে মুখ খুলতে চাননি তিনি। আর এ বিষয়ে কিছু বলেনি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এ বিষয় নিয়ে সরব হয়েছে বিজেপি। এ প্রসঙ্গে sukanta majumdar বলেছেন যে দেবের ভোটে দাঁড়াবার ইচ্ছা ছিল না, তাকে জোর করে রাজনীতিতে এনেছেন firhadhakim এবং এখন তিনি তৃণমূলের সঙ্গ ছাড়তে চাইছেন। রবিবার দলীয় কর্মসূচিতে আলিপুরদুয়ার এসে সেখান থেকেই তার পাল্টা জবাব দিলেন ফিরহাদ। এদিন তিনি বিজেপির রাজ্য সভাপতিকে কটাক্ষ করে বলেন, দেব যদি না দাঁড়ান তাহলে সুকান্ত কি ঘাটালে প্রার্থী হবেন? সেই সাহস তার আছে? তিনি নিজের কেন্দ্র বালুরঘাট থেকেই দু লক্ষ ভোটে হারবেন। পাশাপাশি তিনি বলেন, দেব অন্য কোথাও যাচ্ছেন না, তৃণমূলেই রয়েছেন।
মানে দেবকে যদি না দাঁড় করানো যায় তাহলে কি সুকান্তবাবু ওখানে দাঁড়াবেন?
সঙ্গ ত্যাগ করে।
সুকান্তবাবু নিজের জায়গা তো ফাঁকা হয়ে গেছে, বালুরঘাটে অন্তত দুই লক্ষ ভোটে হারবে। দেব তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, নরক কোনো নরকবাস করছে কারা? যারা বিজেপির সাথে রয়েছে, যারা সাম্প্রদায়িক দাঙ্গার সাথে রয়েছে, যারা সমাজকে ভাগ করে, যারা মানুষের হৃদয়কে ভাগ করে দিয়ে যারা থাকে, তারা নরক বানাচ্ছে বা ভারতবর্ষটাকে। আমরা তৃণমূল কংগ্রেস একসাথে থাকি। মমতা ব্যানার্জি বিশ্বাস করেন যে আমরা সব ধর্মের সব মানুষ একসাথে থাকি, আমরা সংহতির সাথে ভারতবর্ষে থাকি। তাই আমাদের সাথে যারা থাকবে তারা সড়ক সড়কে থাকবে, মানে স্বর্গে থাকবে, নরকে থাকবে যারা বিজেপির সাথে থাকে।
দেব কি দেব কি অন্য দলে কোনো যোগদান করার সম্ভাবনা?
আপনারা এইসব কোনো কথার কোনো মানে হয়? দেব বলছিলাম তো আমাদের সাথে ছিল, আছে, থাকবে।
উল্লেখ্য, রবিবার দলীয় কর্মসূচিতে যোগ দিতে আলিপুরদুয়ার জেলায় আসেন ফিরহাদ এবং জেলার কমিউনিটি হলে সাংবাদিক বৈঠক করেন। এই অনুষ্ঠানে তৃণমূল কর্মী এবং সমর্থক সহ সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.